হ্যাঁ, সকাল হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু বন্ধুরা এত কুয়াশা যে কুয়াশায় বাইরেটা প্রচণ্ড অন্ধকার ধোঁয়া হয়ে বসে আছে। নিচে নেমেছিলাম, করবী গাছটার মাথায় অনেকগুলো ফুল, মানে নিচের ফুলগুলো সকলেই তুলে নিচ্ছে, বাইরের থেকেও কেউ আসছে মনে হচ্ছে, বাইরের থেকে এসে নিচেরগুলো একদম তুলে নিয়েছে। আর একদম উপরের মাথায় দু চারটে ডালে একবারে থোপা থোপা করবী হয়ে আছে। আমি নেমে গিয়ে এক মুঠো করবী নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর কালার আর এত চাপ চাপ হয় আমার শাশুড়ি মায়ের হাতের লাগানো। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলায় দেখুন কত কুয়াশা নিয়ে চলে এসেছি, একবারে কুয়াশা ভরা আকাশ বাতাস সব কিছু নিয়ে চলে এলাম। আর ছাদে দেখেছেন কোথাও কিছু নেই, কিন্তু আমার গোলাপ সুন্দরী একদম কি সুন্দর ফুটে আছে। তো ছাদে চলে এসেছি, চা খাওয়া হয়ে গেছে আমার। চা খেয়ে কল চালিয়েছি, কল চালিয়ে জল ভরবো, নিজে রেডি হয়ে নিয়েছি। আজকে মুড়ি ভাজাতে যাব, মানে আগের দিন থেকেই প্ল্যান করে রাখি আমি না, সব সময় আগের দিনের প্ল্যান আমার করাই থাকে। আর সব অবশ্য মুড়ি ভাজানোটা অনেক কদিন আগেই ভেবেছিলাম, মুড়ি ভাজানোটা অনেক কদিন আগেই ভেবেছিলাম। দেখেছেন কুয়াশা, তো ব্যাগে ভর্তি করেও নিয়েছিলাম, আর ব্যাগে ভর্তি করে নিয়ে রেখে দিয়েছি, সময় পাইনি। সেই মনে হচ্ছে হ্যাঁ মঙ্গলবার থেকে, আবার এই প্রচণ্ড কুয়াশা, সেই মঙ্গলবার থেকে ব্যাগে চাল, মুড়ি আনার বস্তা সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, তো হয়নি, কি করব, কাজের জন্য হয়ে ওঠেনি। আজকে যাব, আজ হচ্ছে শুক্রবার, হ্যাঁ আজ হচ্ছে শুক্রবার, আজকে যাব মুড়ি ভাজাতে। আর দেখি কি করতে পারি, সঙ্গে থাকুন। সকালবেলায় আর একটা জিনিস দেখায়, চলুন। না আর একটা জিনিস দেখায়, এইদিকে চলে গেছে, ওই ছাদে যাচ্ছে লাউ বেড়াতে। আর এই যে আমার অপরাজিতা, অপরাজিতা ফুটছে আবার, একদম ফুটা বন্ধ হয়ে গেছিল।
আর আছে এইদিকে ঝুলিয়ে দিয়েছি এদেরকে। অপরাজিতা পেলাম কটা, গাঁদা আছে, মা তুলেছে গাঁদাগুলো। চলুন যাই, ছাদের থেকে নামি এবার। এগুলো কি বলুন তো বন্ধুরা, এগুলো কি ফল জানেন কি? এগুলো হচ্ছে অড়হর। বড় বড় গাছ থাকে, সেই গাছে ওই প্রতিবেশীরই গাছে ছিল, তো পাশ থেকে গল্প করতে করতে দুটো নিলাম। হচ্ছে এই শুরু হচ্ছে, খেতে খারাপ লাগে না, আবার ভালোও লাগে না, আমার ইচ্ছে করে না, এগুলো খুব একটা পছন্দ করি না আর কি। আর এদিকে দেখুন সময় খারাপ, বলছি না ভালো মন্দ মিশিয়ে কিছুটা ভালোও হচ্ছে আবার কিছুটা খারাপও হচ্ছে। এমন কাজ করে দিয়ে গিয়েছে, আর আমিও দেখেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, কাজ করিয়েছি, কিন্তু আমার মাথার থেকে বেরিয়ে গেছে। আমার নিচের ভাড়া থাকে, ওর নিচের তলাটা অনেকটা গ্যাপ, তো আমি সেই গ্যাপটা মেরে দিয়েছি পাতি দিয়ে, বেড়াল টেড়াল ঢুকে যায়। এখানেও ভেবেছিলাম বেড়াল ঢুকবে না বা কিছু ঢুকবে না, ঢুকতে পারবে না। ও মা, তখন যদি আমি আরেকটু ভালো করে দেখতাম তাহলে আমার আজ এই সমস্যাটা হতো না। সে বলছি না, সমস্যা আমার পিছন ছাড়ে না। আর এতটাই সমস্যা দিয়ে প্রচণ্ড ঝামেলা, মানসিক চাপের মধ্যে কদিন কাটালাম। ফোন করলাম যে তুমি যে কাজটা করে দিয়ে গেলে আমিও দেখলাম না, তুমিও একটু লক্ষ্য করলে না যে তলাটা এতটা গ্যাপ থেকে যাচ্ছে। তো আবার যাই হোক বলে কয়ে অনেক কষ্টে আরও আমার খরচও হলো। কি করব, কিছু করার নাই, সামান্য একটু ভুলের জন্য, মানে দেখলাম না ভালো করে, তার জন্য সমস্যাটা আমার রয়েই গিয়েছিল। উপরটা যাই হোক নেট দিয়ে হাওয়া বাতাসের জন্য করেছিলাম, সেটা ঠিক আছে, কিন্তু তলা দিয়ে যদি অত গ্যাপ থাকে তাহলে তো অনেক কিছুই ঢুকে যাবে। তো কি করব, এইভাবেই চলতে হচ্ছে। ঝামেলা, অশান্তি, নিজেরই ভুলে, ওদেরও ভুল, আবার <laughs> কি এইসব নিয়ে আবার ডেকেছি, আবার এসেছে, আর এসে এই কাজটাও করলো। তো বলেছিল আরও আপনার কাজ থাকে তো দেখুন, একবারে সবটা করে দিয়ে আসবো। তো হ্যাঁ, আরও কাজ ছিল ওদিকে, গ্যারেজেও নিচের দিকটা একবারে অনেকটা ঝরঝরে হয়ে গেছে, মানে ওটা কিছুদিনের মধ্যে ওটাও তলাটা ফাঁকা হয়ে যাবে। তো ওকে দেখিয়েছিলাম, মিস্ত্রিকে দেখানোর পরে মিস্ত্রি বলল ঠিক আছে, এটাও কিছু একটা ব্যবস্থা করে দিচ্ছি। তো এই যে এখানেও কাজে লেগেছে।
আমার মানে কি বলবো, খরচাপাতি অতিরিক্ত হয়ে গেল। কি কিছু করার নাই, কাজটা করালাম। আর এইসব মিস্ত্রিরা আসলে প্রচুর খরচ হয়ে যায়, তো করিয়ে নিচ্ছিলাম দাঁড়িয়ে থেকে। আর সামনে থেকেই বা কি হলো, যাই হোক কোনো রকমে সামলে নিয়ে, বেলাও তো বাড়ছে, টিফিন খেতে হবে, আবার সেই পাউরুটি। মাকে বারণ করি, মা এনো না এত পাউরুটি। চা বসিয়ে দিয়েছি, তো মা আবার পাউরুটি নিয়ে চলে এসেছে, আনিয়েছে আর কি দাদাকে দিয়ে, সেগুলো উদ্ধার করতে হবে, সেই জন্য এইভাবে সেঁকে নিচ্ছিলাম। তারপরে তো সকালে বলেইছি আপনাদেরকে মুড়ি ভাজাতে যাব। চুড়িদার পরেই বেরিয়েছিলাম, কেননা সে পায়ের মাঝে এই মুড়ির বস্তাটা নিতে হয়, তাহলে কিভাবেই বা নেব, শাড়ি পরে থাকলে খুব অসুবিধা হয়। ওই জন্য আজকে রেডি হয়ে গেছিলাম যে মুড়ি ভাজতে যাব, এইভাবে যাব, তাহলে আনতে সত্যি সুবিধাও হয়েছিল, কোনো সমস্যা হয়নি। তা আর বিশেষ কিছু আপনাদেরকে আজকে শেয়ার করছি না, আজকে এই মুড়ি ভাজানো পর্যন্তই। পরে আবার অন্য দিন অন্য কিছু শেয়ার করব। যদি কোথাও ভালো লাগে আমার ভিডিও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। এই মুড়িগুলো ভাজা, এটা 5 কেজি চালের মুড়ি, মানে দুটো ওই রকম জেরিকেন আর একটার হাফের একটু বেশি হয়েছে, অনেক কমাস চলে যাবে। এবার নিশ্চিন্ত হওয়া যাবে গেল বেশ কিছু দিনের জন্য। খুব যে খাই আমরা তা না, তবুও মুড়িটা তো চাই, মাঝে মধ্যে রাত্রে খাওয়া হয়, টিফিনে খুব কম হয়, সময় পায় না। বেশ মুড়ি খেতে গেলে একটু সময় নিয়ে গুছিয়ে খেতে হবে, কিন্তু সেটা যদি ধরুন হাতে সময় না থাকে তাহলে কি করে খাবো। তাও থাকে, ওই রাত্রে খাই কখনো সখনো। তো এই হচ্ছে, এই দেখুন দেখাচ্ছিলাম, এটা হাফের একটু বেশি আর এই দুটো ভর্তি হয়েছে।
এটা হাফ হয়েছে।
তো টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, খুব শীঘ্রই আপনাদের সামনে আবার চলে আসব। প্রত্যেক দিন তো বিকেল 5টায় ভিডিও দিয়েই থাকি, সেরকম দেব। আসছি, টাটা সবাইকে।